Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার সংস্কৃতের শ্রীমতীর এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের টেক্সট পড়িয়ে দিয়েছি, বিষয়বস্তু সহ তিনটা ভিডিও আছে, ঠিক আছে, প্লেলিস্টে দেখে নেবে। তো দেখো এমসিকিউ, বুদ্ধদেবের বাণী সংকলিত ত্রিপিটকের বিভাগ সংখ্যা কয়টি? উত্তর হবে তিনটি, ঠিক আছে। পরে কোশ্চেন, কোন গ্রন্থে নিজের এবং সকলের নির্বাণের কথা বলা হয়েছে? এটা হচ্ছে উত্তর হচ্ছে দেখো মহাবস্তু বা মহাবস্তু অবদান, ক নম্বর। তিন নম্বর কোশ্চেন, অবদান সাহিত্য রচনার উদ্দেশ্য হলো মানুষকে আত্মোৎসর্গে উদ্বুদ্ধ করার জন্য, ঠিক আছে, তিন নম্বর। পরের কোশ্চেন, অবদান শব্দের অর্থ কী? বীরত্বপূর্ণ কাজ। নেক্সট কোশ্চেন, জাতক জাতক বলা হয়, জাতক কাকে বলা হয়? উত্তরটা দেখো বোধিসত্ত্ব নায়ককে। নেক্সট কোশ্চেন, অবদান সাহিত্যের অন্তর্গত গল্পের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে তিনটি। নেক্সট কোশ্চেন, অবদানগুলির মূল কোন নাটকের কোন পিটকের অঙ্কুরূপে বিদ্যমান? এটা হচ্ছে বিনয় পিটকের। নেক্সট কোশ্চেন, আট নম্বর কোশ্চেন দেখো, অবদান শতক যে ভাষায় অনুদিত? এটা হচ্ছে চীনা ভাষায়, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, কোন অবদান কোন অবদানে বোধিসত্ত্বের উল্লেখ নেই? কোন অবদানে বোধিসত্ত্বের উল্লেখ নেই? অবদান শতক উত্তর। নেক্সট, দিব্যাবদান বা দিব্যযোগ অবদান যে ভাষায় রচিত রচিত হয়েছে সেটা কোন ভাষা? এটা হচ্ছে চীনা ভাষা না কিন্তু, এটা হচ্ছে সংস্কৃত ভাষা। দেখো উত্তর আছে এখানে সংস্কৃত ভাষায়। পরে কোশ্চেন, অবদান কল্পলতা রচয়িতা কে? ক্ষেমেন্দ্র, ঠিক আছে। পরে কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন, ধর্ম প্রবচনের ধর্ম প্রবচনের মোট সংখ্যা হলো বারোটি। পরে কোশ্চেন, জাতকমালা হলো বুদ্ধদেবের কিন্তু জন্ম বৃত্তান্ত। নেক্সট কোশ্চেন দেখো, হীনযান সম্প্রদায়ের গ্রন্থ হলো কোনটা? হীনযান সম্প্রদায়ের গল্প অবদান শতক। চোদ্দ নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেনের মহাপরিনির্বাণের পর আহুত মোট বৌদ্ধ সংঘের সংখ্যা হলো তিনটি। নেক্সট কোশ্চেন, শ্রীমতী গল্পটি অবদান শতক শতকের কত সংখ্যক গল্প? এটা চুয়ান্ন সংখ্যক। শাক্যমুনি প্রচারিত প্রথম উপদেশের কথা যে অবদানে পাওয়া যায় তার সংখ্যা হলো, এটাও চুয়ান্ন সংখ্যক, ঠিক আছে। পরে কোশ্চেন, আঠারো নম্বর কোশ্চেন, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলো দেখতে পারো। আর সবাই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এগুলো হচ্ছে প্র্যাকটিস সেট হিসাবে করাচ্ছি, চল্লিশটা কোশ্চেন নিয়ে আলোচনা করবো। এরপরে আবার আমি বাছাই করা কোশ্চেন দেবো, যদি পিডিএফ নিতে চাও আমাকে জানাবে, ঠিক আছে। হর্ষ হর্ষঙ্ক বংশের রাজার নাম কী ছিল? এটা আশা করি সবাই জানো, কি বলো তো? বিম্বিসার। বর্তমান কোন জেলায় রাজগৃহ অবস্থিত? এটাও জানো হয়তো, বিহারের পাটনায়। নেক্সট কোশ্চেন, কলকন্দক নিবাপ, কলকন্দক নিবাপ হলো একটি গ্রামের নাম। পরে কোশ্চেন দেখো, অজাতশত্রুর উপাধি কি? হচ্ছে কুনিক। নিচে আছে তো আমি লিখে দিচ্ছি আগেই। হ্যাঁ, অজাতশত্রুর উপাধি হচ্ছে কুনিক। পরে কোশ্চেন, শ্রীমতীর আদর্শে প্রতিফলিত রবীন্দ্র ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হলো পূজারিণী। পরে কোশ্চেন, তেইশ নম্বর কোশ্চেন দেখো, মহারাজ বিম্বিসারের কাছে অন্তঃপুরী পুরোচারিণীদের নিবেদন ছিল রাজপ্রাসাদে বৌদ্ধস্তূপ নির্মাণ করা। নেক্সট কোশ্চেন, একপুত্রকম ইব পালয়তি, কে কাকে পুত্রের মতন পালন করতেন? কি করতেন? অজাতশত্রু বা রাজ্যবাসীকে না, কিন্তু এটা বিম্বিসার রাজ্যবাসীকে, ঠিক আছে। হা কষ্টম যে বা যারা বলেছিলেন, এটা কারা বলেছিলেন? এটা বলেছিলেন হচ্ছে শ্রীমতী সহ অন্তঃপুরচারিণীরা বুদ্ধের অর্চনায় বাধা পাওয়ার সময়। নেক্সট কোশ্চেন, দেব দেব বয়ং বয়ং ন শক্নুম অহনি অহনি ভগবন্তম উপসংক্রমিতুম বাক্যের অর্থ কী? দেব মানে মহারাজ, ঠিক আছে, যা বয়ং মানে আমরা, সেই অন্তঃপুরিকারা, ন মানে না, শক্নুম মানে পারি, অন্য অহনি অহনি মানে প্রতিদিন বা রোজ, ভগবন্তম উপসংক্রমিত ভগবান বুদ্ধের কাছে যেতে, মানে আমরা রোজ ভগবান বুদ্ধের নিকটে যেতে পারছি না হে মহারাজ, এরকম, ঠিক আছে। তাহলে হচ্ছে গ নম্বরটা হবে। পরে কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে আমরা রোজ রোজ ভগবান বুদ্ধের উপাসনা করার প্রয়োজন মনে করছি না, এটা হচ্ছে কোশ্চেন, এটা অপশন ছিল লাস্ট কোশ্চেনের। এবার উত্তর দেখো, সাতাশ সাতাশ নম্বর কোশ্চেনটা দেখো, যে কালে অন্তঃপুর চারিণীরা মহারাজ বিম্বিসারের কাছে বুদ্ধস্তূপ নির্মাণের প্রার্থনা করেছিলেন সেটি ছিল বসন্তকাল। নেক্সট কোশ্চেন, তত্রচ্চ অন্তঃপুরে অন্তঃপুরিকা দীপ ধূপ পুষ্পগন্ধ মাল্য বিলেপনেই অভ্যর্চনং কুর্বন্তি, কোথায় কার অর্চনা করা হয়? ঠিক আছে, এটা হচ্ছে দেখো রাজপ্রাসাদে ভগবান বুদ্ধের স্তূপে কিন্তু। ভগবতা কেশ নখং দত্তম, কে কেশ নখ কাকে দান করেন এটা সবাই জানো, ভগবান বুদ্ধ বিম্বিসারকে দান করেছিলেন। পরে কোশ্চেন, বয়ং পূর্ণাৎ প্রহীনা ইতি বক্তা ও শ্রোতা কে বা কারা? ত্রিশ নম্বর কোশ্চেন, ঠিক আছে, উত্তর হচ্ছে সমগ্র অন্তঃপুরচারিণী সহ শ্রীমতী বিম্বিসার। নেক্সট কোশ্চেন, প্রহীনা পদের সংস্কৃত প্রতিশব্দ কি? একত্রিশ নম্বর কোশ্চেনটা উত্তর হচ্ছে প্রহীনা, ঠিক আছে, শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি এখানে নেই, দেখো এটা হচ্ছে ডি নম্বর অপশন বিরহিতা। পরে কোশ্চেন, কিম ইদম ইতি প্রশ্নকর্তা এবং উত্তর হলো, এটার উত্তর কী হবে? ঠিক আছে, বত্রিশ নম্বরটা, এটা হচ্ছে অজাতশত্রু শ্রীমতীর জ্বালানো দীপমালা। পরে কোশ্চেন, কিম অর্থম রাজ্য শাসনম রাজশাসনম অতিক্রামসে ক্রাম অতিক্রাম সেই ইতি, মানে কি অর্থ, মানে কিসের জন্য তুমি রাজশাসন, অর্থাৎ বিম্বিসার বলছে যে অজাতশত্রু বলছে তুমি রাজার আদেশ অমান্য করেছিল, এরকম কে বা কে কার রাজশাসন অতিক্রম করেছিল, এটা হচ্ছে শ্রীমতী অজাতশত্রুর হবে। তেত্রিশ নম্বর। চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, ব্যবরোপিতা শব্দের সমার্থ সংস্কৃত শব্দ কি? চৌত্রিশ নম্বর কোশ্চেনটা কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে ব্যবহৃত মানে বিচ্ছিন্ন হওয়া, বিচ্ছিন্ন কৃতা। পাঠ্যাংশে ব্যবহৃত দুটি কৃত প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে এই যে প্রহীনা আর আহুয়, এই দুটা কিন্তু। নেক্সট কোশ্চেন, এখানে একটু ভুল আছে, বানানটা হচ্ছে স্পেলিংটা হবে এরকম, শক্নুমোহ, এরকম হবে, শক্নুমোহ অহন্য, এইভাবে হবে, ঠিক আছে। সন্ধিগুলো হবে শক্নুম, শক্নুম, তারপরে এই যে মর জায়গায় বিসর্গ হবে, এই কারটা ও কারটার হবে না, ঠিক আছে, শক্নুম অহনি অহনি যেটা হবে C number. Next question, next question হচ্ছে প্রতিষ্ঠা পয়াম পদটি যে কালের, প্রতিষ্ঠা পয়াম পদটি পদটি হচ্ছে বর্তমান কাল, কোন কাল? বর্তমান কালের। দেখো নিচে অপশনও আছে, এই যে বর্তমান কালের, ঠিক আছে। পরের কোশ্চেন, উপনিসৃত, উপনিসৃত সব পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এটা হচ্ছে উপগম্য। উপসংক্রমিতুম, উপসংক্রমিতুম পদের ব্যুৎপত্তি কি? উনচল্লিশ নম্বর কোশ্চেন, ভালো করে দেখো, হ্যাঁ, এগুলো মনে রাখবে। এটা হচ্ছে উপসম ক্রম তুমন, উপসম যোগ ক্রম যোগ তুমন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, সত্তানি পদটি হলো কি পদ? কর্মপদ, তারপর হচ্ছে কর্তৃপদ, না হচ্ছে সম্বন্ধন পদ, না অধিগণ পদ। এটা উত্তর হচ্ছে কর্তৃপদ। এই চল্লিশটা কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করলাম, ঠিক আছে। আরও করা যাবে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তার জন্যই চল্লিশটা। তো দেখো তোমরা যদি এই পিডিএফগুলো নিতে চাও, আরও বাছাই করা প্রশ্ন দেবো যেগুলো পরীক্ষায় আসার মতো। আর যেহেতু এমসিকিউ প্রশ্ন তাই তোমরা বেশি করে প্র্যাকটিস করবে, কিন্তু আমি বাছাই করে একটা সাজেশন হিসাবে দিব, ঠিক আছে, সাজেস্টিভ হিসাবে। আশা করি ওর বাইরে একটাও আসবে না, তোমরা নিতে পারবে, ঠিক আছে। যদি তোমরা যদি নাও আমাকে মেসেজ করবে এই নাম্বারে seven six seven nine nine three seven one three one এই নাম্বারে, ঠিক আছে। শুধু সংস্কৃত না, কী কী পাবে, ফিলোসফি পাবে আর হচ্ছে পোল সায়েন্স পাবে। যদি নিতে চাও এই নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে, আমি বলে দেবো। বাই।